কেশপুরে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চুক্তিভিত্তিক চাকরি দেওয়ার নাম করে প্রতারণা হলেন কেশপুরেরই আনন্দপুরের বাসিন্দার। আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন, যিনি প্রতারণা হয়েছেন চুক্তিভিত্তিক স্বাস্থ্যকেন্দ্রে চাকরি দেওয়ার নাম করে, তিনি কিন্তু চোখের জল ফেলছেন। আর এই মুহূর্তে সরাসরি কিন্তু খবর টেনে আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাপারটা হয়েছে, আমাদেরকে এক ভদ্রলোক বলেছিলেন, যার নাম হচ্ছে কৌশিক ঘোষ। তো উনি বলেছিলেন একটা সরকারি কন্ট্রাকচুয়াল কাজ আছে, তো তার বিনিময়ে এত টাকা দিতে হবে। কাজটা বলেছিলেন অফিস অ্যাটেন্ডেন্স এরকম কোনো একটা কাজ আছে, তো কাজটা হবে আপনার কেশপুরে বাড়ির সামনে। তো উনি বলেছিলেন যে এটা হয়ে যাবে আর তার বিনিময়ে 1 লক্ষ টাকা দিতে হবে। তো আমরা সেই মতো সব কিছু উনি এখানে করেছিলেন, মেডিকেল যেরকম হয় বা পুলিশ রেকর্ড যেরকম হয় নর্মালি সরকারি কাজে, সেরকম সব কিছুই হয়েছিলেন। তার বিনিময়ে উনি 1 লক্ষ টাকা নিয়েছেন, কিছু অনলাইন এবং কিছু অফলাইন।
এরা প্রচুর মানুষকে ঠকেন।
কি করে বুঝতে পারলেন যে আপনারা ফ্রডে পড়েছেন?
তারপরে যেটা ডাউট লাগলো সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা এসছে সেটাতে যে সিগনেচারগুলো আছে সিগনেচারগুলো সম্পূর্ণ অন্যরকম। তো আমরা বর্তমানে আজকেই কেশপুরকে গিয়েছিলাম, কেশপুরে যে এই জিনিসটা দেখলাম, দেখার পর ওনারা বললেন যে এখানকে আসতে, স্বাস্থ্য ভবনকে আসতে। তো স্বাস্থ্য ভবনে এসে এটা সরাসরি বললেন যে এটা সম্পূর্ণ ভুয়ো জিনিস।
আপনি থানায় যান?
থানায় এখনও যাওয়া হয়নি, থানায় যাওয়ার পরিকল্পনা আছে আর কি। আমাদের বাড়ি আনন্দপুর।
আপনি কি করেন?
আমি বর্তমানে কিছু কাজ করি না।
প্রতারণার শিকারটা কে হয়েছে?
প্রতারণার শিকার আমি বা আমার ফ্যামিলি দুটোই বলতে পারেন, কারণ টাকা দিয়েছি আমি, তার সাথে এক্সপেন্ড করে আমার ফ্যামিলি, তো আমি বা আমার ফ্যামিলি দুটোই বলতে পারেন।
না, কাজটা কাকে দিচ্ছিল? আপনার স্ত্রীকে না আপনার
কাজটা আমার স্ত্রীকে, আমার ফ্যামিলি।
স্ত্রীর নাম?
মামনি নন্দী।
উনি কি যোগ আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুমন নন্দী।
আপনার স্ত্রী কি আজকে কাজে যোগ দিতে গিয়েই ধরা পড়লো ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, মানে কাজে যোগ দিতে নয়, কাজটার ব্যাপারে জিনিসটা জানতে চেয়ে জিনিসটা বোঝা গেল যে অ্যাকচুয়ালি কাজটা কি আদতেও আছে কি নেই।
এরা প্রচুর মানুষকে ঠকেন।
কি কাজ দেবে কিছু বলে?
বলেছিল অফিস অ্যাটেন্ডেন্স কাজ, কিছু অফিসিয়ালভাবে কাজ, কেশপুর, আমাদের যে কেশপুরে যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে।
কি অফিস থেকে?
আসলে আজকে একজন ভদ্রমহিলা এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছিলেন একটা, যে উনি কন্ট্রাকচুয়ালি অফিস অ্যাটেন্ডেন্ট হিসেবে কেশপুর আরএইচে নাকি চাকরি পেয়েছেন এবং সেই চাকরিটা নাকি তাকে 1 লক্ষ টাকার বিনিময়ে কৌশিক ঘোষ বলে কোনো ব্যক্তি, যিনি নাকি ক্লেম করছেন বিধাননগরে থাকেন মেদিনীপুরে, তিনি নাকি দিয়েছেন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে হাতে এবং তাদের এই পেমেন্টটা কিছুটা অনলাইনে কিছুটা অফলাইনে ওনারা করেছেন, তার সম্পর্কে সেটারও প্রমাণ তারা দেখালেন এবং ওই ভদ্রলোকের ছবিও ওনারা দিয়েছেন, ফোন নাম্বারও দিয়েছেন এবং এই সেম নাম্বার থেকে আগেও তিনজনকে প্রতারণা করা হয়েছে, সে ব্যাপারে আমরা এফআইআর লজ করেছি আমাদের থানাতে। আর আজকের কেসটাও আমি আইসির সাথে কথা বলেছি, এফআইআর করছি এবং ওনারাও বয়ান দেবেন। এই ভদ্রলোককে খুঁজে বের করা দরকার এবং এই র্যাকেটটাকে না চিহ্নিত করতে পারলে এরকম অনেক মানুষ কিন্তু প্রতারিত হবে ভবিষ্যতে, সেটা আমরা চাই না এবং আমাদের ডিপার্টমেন্টের নাম করে এটা হচ্ছে, এটা আমরা সব জায়গাতে।